চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে নতুন একটি ক্লাসে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত পৃষ্ঠা ৫৪ ১ নম্বরে ভাগ করে, এখানে 10টা অঙ্ক আছে ভাগ অঙ্ক। তো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, যারা ভাগ পারো না তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমরা প্রথমে এখানে 144 ভাগ হচ্ছে 4, তাহলে 144কে 4 দ্বারা ভাগ করতে হবে। প্রথমে আমরা 1 নম্বরটাই করি। তো 4 ভাগ হচ্ছে 144। তো দেখো আমাদের 4কে এক দ্বারা ভাগ যাবে? যাবে না, তাহলে দুই সংখ্যা নিতে হবে, 14 নিতে হবে। এক দ্বারা যাবে না কারণ 4 থেকে কম আছে, সমান হতে হবে বা বেশি হতে হবে তখন ভাগ যাবে, কম হলে ভাগ যাবে না। তো দেখো 4 নামটা পরও যেন 14-র উপরে না যায়, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, বেশি হয়ে যায় 4 বার দিলে, 3 বার দিতে হবে, 3 4 12, 12 লিখবে এখানে। এখন আমাদের বিয়োগ করতে হবে, গুণের সময় যোগ, ভাগের সময় বিয়োগ করতে হয়। 4 থেকে 2 বার দিলে থাকবে 2, এক একে মিলে গেলে শূন্য লেখা লাগবে না। এখন আমাদের পরবর্তী সংখ্যা নামাতে হবে 24। তো দেখো 4-এর নামটা পড়ো, 4 6 24, 4-এর নামটা যদি আমরা 6 বার পড়ি 4 6 24 মিলে গেছে। তাহলে এখানে 24 24 বিয়োগ করলে 0, আর এখানে ভাগফল আমরা কত পেয়ে গেলাম 36, এটাই হচ্ছে উত্তর। তো তোমরা লিখতে পারো নির্ণয় ভাগফল সমান 36। তারপর 2 নম্বরটা দেখো, 5 ভাগ হচ্ছে 285। এখন দেখো প্রথম 2 দ্বারা ভাগ যাবে? যাবে না, 28 নিতে হবে, দুই সংখ্যা। তো 5 5 25, 5 6 30, বেশি হয়ে যাবে। তোমরা 5 1 5, 5 1 10 এভাবে পড়তে পারো। আমি এখন এভাবে পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। 5 5 25, 5 6 30 বেশি হয়ে যাবে, তাহলে 5 বার দিতে হবে, 6 বার দিলে বেশি হয়, 5 বার দিতে হবে, 5 5 25। এখন বিয়োগ করো, 8 থেকে 5 বিয়োগ করলে 3, তারপরে সংখ্যা নামাতে হবে 35, তাহলে 5 7 35 মিলে গেছে। তাহলে এখানে আমরা ভাগফল কত পেয়ে গেলাম 57। এরপরে দেখো 3 নম্বরটা, 7 ভাগ হচ্ছে 394। তোমরা চাইলে ভাগফল এইভাবে লিখতে পারো, হ্যাঁ উপরে লিখতে পারো, এখানে নতুন সিস্টেম এটা। তো দেখো 7 নম্বর পরও যেন 39-এর উপরে না যায়, আমরা এখানে 4 7 28, 5 7 35, 6 7 42 বেশি হয়ে যায়, তাহলে 5 7 দিতে পারি, 5 7 35। এবার বিয়োগ করো, 9 থেকে 5 বিয়োগ করলে 4, 3 3 মিলে গেলে 0। এখন দেখো এখানে 4 আবার 44, তাহলে 6 7 42, 7 7 49 বেশি হয়ে যায়, তাহলে 6 7 42। এখন বিয়োগ করতে হবে, 4 থেকে 2 বিয়োগ করলে 2, তাহলে ভাগফল 56, ভাগশেষ 2। এবার দেখো 4 নাম্বারটা, এই অঙ্কগুলো ইজি আছে, একটু মনোযোগ দিতে হবে। 2 ভাগ হচ্ছে 662।
তাহলে এখানে 6 দ্বারা ভাগ যাবে, 3 দুগুণে 6, বিয়োগ করলে 0, 0 লেখা লাগবে না, পরের সংখ্যা নামাও 6, তাহলে আবার 3 দুগুণে 6, তাহলে 6 6 বিয়োগ করলে 0, পরের সংখ্যা নামাও 2, তাহলে 2 একে 2, 2 2 মিলে গেলে 0, তাহলে 331। এরপরে আমরা 5 নম্বরটা করবো। দেখো 5 নম্বরে 9 ভাগ হচ্ছে 783, তাহলে 8 নং 72, 9 নং 81 বেশি হয়ে যাবে, তাহলে 8 বার দিতে হবে। 8 নং 72, 8 থেকে 2 বিয়োগ করলে 6, আর 3-এ 3, তাহলে দেখো 7 নং 63, তাহলে এখানে ভাগফল কত 87, ভাগশেষ 0। এবার দেখো 6 নম্বরটা, 6 নম্বরে আছে এখানে 6 দ্বারা ভাগ করতে হবে 738, 4 দ্বারা ভাগ যাবে না, 2 সংখ্যা নিতে হবে 43, তাই 6 6 36, 6 7 42, 6 8 48 বেশি হয়ে যাবে, তাহলে 6 7 42, 3 থেকে 2 বিয়োগ করলে 1, পরের সংখ্যা নামাতে হবে 18, তাহলে 3 6 18, 18 18 বিয়োগ করলে 0, তাহলে 73 ভাগফল। এবার দেখো 7 নম্বরটা, তাহলে এখানে 7 নম্বরে 3 ভাগ হচ্ছে 196, তাহলে দেখো 19 নিতে হবে, হ্যাঁ 3 6 18, 3 7 21 বেশি হয়ে যাবে, তাহলে 3 6 18, 9 থেকে 8 বিয়োগ করলে 1, 1 1 মিলে গেলে 0, পরের সংখ্যা লেখো 6। তাহলে এখন দেখো 3 5 15, 3 6 18 বেশি হয়ে যায়, তাহলে 5 বার 3 5 15, তাহলে 6 থেকে 5 বিয়োগ করলে 1, তাহলে ভাগফল 65, ভাগশেষ 1। এবার দেখো 8 নম্বরটা, 8 নম্বরে 9 ভাগ হচ্ছে 87 1, হ্যাঁ 871, তাহলে 9 নং 81, 9 10 90 বেশি হয়ে যায়, তাহলে 9 নং 81, 7 থেকে 1 বিয়োগ করলে 6, তারপরে 6 দ্বারা ভাগ যাবে না, পরের সংখ্যা নামে তবে 61, তাহলে আমরা এখানে 6 নং 54, 7 নং 63 বেশি হয়ে যায়, তাহলে 6 নং 54 লিখতে হবে। 4 আছে 11 হবে 7 হলে 5 হাতে আছে 1, 5 আর 1 6, 6 6 মিলে গেলে 0, লেখা লাগবে না, তাহলে ভাগফল 96, ভাগশেষ 7। এবার দেখো 8টা শেষ, আর 2টা অঙ্ক আছে। এবার হচ্ছে তোমাদের 9 নম্বরটা, 8 ভাগ হচ্ছে তোমাদের 500।
52, 5 দ্বারা ভাগ যাবে? যাবে না। তো আমাদের দুইটা সংখ্যা নিতে হবে, 55। তাহলে 6 8 48, 7 8 56, বেশি হয়ে যায়, তাই 6 বার দিতে হবে। 6 8 48, বিয়োগ করো, 8 আছে 15 হবে, 7 হলে হাতে আছে 1, 4 1 5, 5 5 মিলে গেলে 0, 0 লেখা লাগবে না। এবার পরের সংখ্যা নামাতে হবে 72, তাহলে এখানে 8 নং 72, 8 নং 72, তো বিয়োগ করলে 0, তো এখানে ভাগফল 69, ভাগশেষ 0, শেষ। এরপর দেখো 10, এটাই শেষ অঙ্ক। তাহলে 7 ভাগ হচ্ছে 931। এখন দেখো 7কে 9 দ্বারা ভাগ যাবে? যাবে। 7 একে 7, দুইবার দিলে বেশি হয়ে যায়, হ্যাঁ। তো বিয়োগ করো, 9 থেকে 7 বিয়োগ করলে 2, এর পরের সঙ্গে নামাতে হবে 3, তাই 23, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 21, 4 7 28, বেশি হয়ে যায়, তাই 3 7 21, বিয়োগ করো, 3 থেকে 1 বিয়োগ করলে 2। এবার আরেকটা সংখ্যা বাকি আছে, 1 বাকি আছে, হ্যাঁ। তো এখানে 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, তাহলে 133 আমরা পেয়ে গেলাম। 21 21 বিয়োগ করলে 0, তাহলে ভাগফল 133, ভাগশেষ হচ্ছে 0, পেয়ে গেলাম আমরা 10টা অঙ্ক শেষ। তো দেখো আমরা প্রথমটা ভাগফল 36 পেলাম, পরেরটা 57 ভাগফল, পরেরটা 56, পরেরটা হচ্ছে 331, 5 নম্বরটা পেয়ে গেলাম ভাগফল 87, তারপর 6 নম্বরটা 73 ভাগফল, 7 নম্বর হচ্ছে ভাগফল 65, 8 নম্বর ভাগফল 96, তারপরে 9 নম্বরে ভাগফল 69, 10 নম্বরে ভাগফল 133। তো আশা করি তোমরা এই 10টা ভাগ পথ থেকে ভালো করে বুঝতে পেরেছো। যারা বুঝুনি তারা ভিডিওটা টেনে টেনে প্রথম থেকে আবার দেখে বুঝে নিবা। আর অবশ্যই তোমার ভাগ গুণ এগুলা পারতে হলে নামতাগুলা ভালো করে ভালো করে মুখস্থ রাখতে হবে। হ্যাঁ, আমি তো নামতা 1 1 2 1 2, 2 2 দুগুণে 4, 3 দুগুণে 6 এভাবে পড়ি নাই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। হ্যাঁ, তো তোমরা করার সময় এইভাবে পড়বা, যারা পারো না নামতাগুলো আগে মুখস্থ করে নিতে হবে, কেমন? তাহলে ভাগ করতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।